অনুরাগের ছোঁয়ার নতুন পর্বেই দেখা যায় সকাল সকাল উঠেই দীপা সোনা রূপাকে নিয়ে স্কুলে যেতে গেলে বাড়ির বাকি সকলে মিলে দীপাকে আটকে নেয় আর বলে, তোমার আর যাওয়ার দরকার নেই। জয় বলে, বৌদিদি আমিই যাব। এদিকে সূর্য এসে বলে, আমি ওদেরকে স্কুলে নিয়ে যাচ্ছি। অন্যদিকে দীপা তবুও বলে যে আমার অন্য একটা কাজ আছে। এদিকে বাড়ির বাকি সকলে তো খুব চেষ্টা করতেই থাকে দীপাকে আটকানোর, কিন্তু দীপা কারোর কোনো বারণই শোনে না। দীপা বারবার বলে আমার কাজ আছে। অবশেষে উর্মি নিজের ছেলের অজুহাত দিয়ে দীপাকে আটকে নেয়। যখন দীপা আর কিছুই বলতে পারে না, দীপা বাড়িতেই থেকে যায়। এদিকে সূর্য চলে যায় সোনারূপাকে নিয়ে। তারপরে বাড়ির সকলে দীপাকে কাজে লাগিয়ে দেয়। দীপাকে বুঝতেই দেয় না যে তার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করা হচ্ছে। অন্যদিকে মিশকা তো বাড়িতে দুশ্চিন্তা করতে থাকলে রত্না বলে, তোমাকে আমি কিছু বুদ্ধি দিই যাতে তুমি সূর্যের কাছাকাছি যেতে পারো। ওই দীপা, সোনা, রূপা সবাই তোমার জীবন থেকে দূরে সরে যায়। তুমি বরং একটা ব্যবস্থা করো, সূর্যকে বোঝাও যে এই দুই বাচ্চাকে হোস্টেলে পাঠাতে হবে যে কোনো প্রকারে। একবার যদি ওরা হোস্টেলে চলে যায় তাহলে তো দীপা শেষ হয়ে যাবে, তারপরে তোমার রাস্তাটা পরিষ্কার, তুমি তখন সূর্যের সাথে যা ইচ্ছে করো। যে কথা শুনে তো মিশকা ভীষণ খুশি হয়ে যায়। এদিকে বাড়িতে তো দীপার জন্য একটা নার্সারির ব্যবস্থা করা হয়, সকলে মিলে সেখানেই কাজ করতে থাকে, যেটা দেখে দীপা খুশি হয়ে যাবে। অন্যদিকে সূর্য সোনা ও রূপাকে স্কুলে নিতে গেলে মিশকা সেখানে হাজির হয় এবং সূর্যকে বোঝায় সোনা কিন্তু আজ হোক কাল হোক তোকে ছেড়ে চলেই যাবে, আর ঠিক তখনই দীপা এই সুযোগটা ব্যবহার করবে, রূপাকে তোর কাছে পাঠিয়ে দেবে সোনার জায়গাটা পূরণ করার জন্য। তখনই সূর্য রেগে যায় আর বলে, আমার কাছে ওদের দুজনের জায়গা এখনই সমান, আমি ওদের দুজনকে নিজের সন্তানের মতোই ভালোবাসি, আমি ওদের দুজনেরই বাবা, সে দীপার আমার যাই হোক না কেন। যে কথা শুনে তো মিশকা হা হয়ে যায়। এদিকে সোনা এসে জোরে বাবা বলে ডাক দিলে সূর্য ভীষণ খুশি হয়ে যায়। তারপরেই হাত বাড়ালে সোনা না আসলে রূপা বলে, আমিও তো যেতে পারবো না বাবার কাছে। এরপরেই দুজনে ছুটে আসে, সূর্য দুজনকে নিয়েই বাড়ি ফেরে। আর বাড়ি ফেরা মাত্রই সোনা রূপাকে দেখে সকলে বলে, তোমাদের ফুলমায়ের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করা হয়েছে, চলো চলো বলেই দুজনকে নিয়ে যাওয়া হয়। রূপা যেটা দেখে বলে, এটা আমার মায়ের স্বপ্ন ছিল। তখনই সবাই বলে, হ্যাঁ তোমার বাবা একসময় তোমার মাকে এই উপহারটা দিয়েছিল, আজ আমরা সেটা নতুন করে সাজাচ্ছি। তখনই রূপা বলে, তাহলে কি বাবা আজ থাকবে না? তখনই সবাই বলে, নিশ্চয়ই থাকবে, তোমার দিদিভাই তো সেই ব্যবস্থাই করছে। এদিকে দীপা সূর্যের ঘরে গিয়ে ঘর গোছানো শুরু করে। এদিকে আড়াল থেকে আবার সূর্য সবটা দেখে। সূর্য দীপার এই আচরণ দেখে ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে দীপাও সূর্যের ঘর গোছাতে গিয়ে পুরনো সব স্মৃতিতে ভাসতে থাকে। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।